আমি কক্সবাজারের যারা ভোটার ভাই আছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ওনাদেরকে আন্তরিকভাবে আমি সবার কাছে যাব। এবং কক্সবাজারে এই যে আমি ফর্ম নিলাম, আজকে শপথ করলাম যে কক্সবাজার আমি যদি, আমাকে যদি আল্লাহ যদি কামিয়াব করে এমপি হই, কক্সবাজারে কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না। ওনাদের ঘর বাড়ি বিক্রি করে কক্সবাজার থেকে দাঁড়িয়ে অন্য জায়গায় দিতে হবে। এটা আমার প্রথম চ্যালেঞ্জ। আর দ্বিতীয় চ্যালেঞ্জ হলো কক্সবাজারের মধ্যে অনেক বড় বড় নেতারা আছে, ওনারা কিন্তু গরিবের যে জায়গা সম্পত্তি নিয়ে ফেলতেছে, সরকারি হাত জায়গা, ভূমিহীন, এগুলা নিয়ে তারা মাথা কামায় না। তারা মাথা কামায় শুধু ক্ষমতা, ক্ষমতা, টাকা। তারা হচ্ছে টাকার পিছনে কি লুটপুট করে খাইয়ে কোন রকম দেশটাকে হানা করে দিতে চায়, কিন্তু আমার কাছে সেটা পাবেন না। আমার প্রথম কাজ করছে কক্সবাজার থেকে মাদক কোনো ধরনের থাকতে পারবে না, কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার কক্সবাজারে যারা দেহ ব্যবসা করে, এই কক্সবাজারকে পতিতা শহর বানাইছে, সেগুলো থাকতে পারবে না। আমার এই, এই কাজগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আগাবো। যদি আমাকে কক্সবাজারের মধ্যে আমার যারা ভাই আছে, যারা হিন্দু, মগ হিন্দু, যারা বিভিন্ন জাতি ভাইয়ের আছে, অবশ্যই ওনাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমি যে কক্সবাজারে যে আজকে প্রজাপতি মার্কা নিয়ে আপনাদের কাছে এমপি প্রার্থী হয়ে গেছে, আমাকে আপনারা আজকে এই পর্যন্ত আনছেন, সেজন্য আমি সাংবাদিক ভাইদের জন্য, আমাদের কক্সবাজারে যারা সাংবাদিক আছে তারা কিন্তু খুব স্ট্রং, সেটা মনে রাখবেন। তারা কিন্তু বেচা কেনা করে না, তারা কিন্তু সত্য যেটা সেটা তুলে ধরে। যে কক্সবাজারের মধ্যে টেলিগ্রাম আছে, আরো বিভিন্ন যারা নিউজ চ্যানেল আছে, এই জাগো টিভি আছে, যে অসংখ্য টেলিভিশন যারা আছে, তাদেরকে বলবো আপনারা সত্যটা তুলে ধরবেন। কক্সবাজারের মধ্যে কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো মাদক ব্যবসায়ী এখানে বসবাস করতে পারবে না। যদি আল্লাহ আমাকে যদি কামিয়াব করে, আমি যদি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার কারণে যদি সংসদে যেতে পারি, কক্সবাজার মানুষকে আর কষ্ট করতে হবে না। কেন? আমি কক্সবাজারকে সিঙ্গাপুর বানাবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। এটা আমার প্রথম চ্যালেঞ্জ। আমার থেকে কোনো কারোর থেকে মাইরা দশ টাকা চাঁদাবাজি করতে হবে না, খাইতে হবে না, কারণ আমি যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষের কাছে চলতে পারবো। কারণ আমাকে বাইরে ব্যবসা সবাই চিনে। আমাকে যদি কক্সবাজারের মধ্যে আপনারা যদি আমাকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, আল্লাহর আল্লাহর রহমতে আমি আপনাদের সমস্ত দাবিগুলো পূরণ করব।
কার সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বলে মনে করছেন?
আমি কারণ এখন বলবো না, এখানে যারা দল দাঁড়াইছে তাদের আমি নাম বলবো না, সবাই আশা নিয়ে দাঁড়াইছে। এক এক ছয় ছয়জন প্রার্থী আছে, ছয় জনের এমপি ওনারা আশা নিয়ে দাঁড়াইছে। আমি কারো নিয়ে কথা বলা এটা আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমি যেগুলো বলতেছি এগুলো হচ্ছে আমার মনের আবেগের কথা। তো যারা সাংবাদিক আছে ওনারা অবশ্যই আমাকে ভালোবাসে, নাইলে আমি ঢাকায় ওনারা পোস্টার করলেন, নিউজ করলেন, সেটার জন্য আন্তরিকভাবে আমি সাংবাদিকের কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকবো। ওনারা আমাকে ভালোবাসে, কারণ আমি দীর্ঘদিন ধরে এই কক্সবাজার পত্রিকা জগতের মধ্যে পনেরো ষোলো বছর আছে, সেই জন্য সাংবাদিকগুলা আমাকে সবাই চিনে। আমিও সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর এক্সাক্ট।